জ্ঞান যাত্রা বিডিতে আপনাকে জানাই স্বাগতম। তো বলুন, আপনার প্রশ্নটি কি? আমার মাঝে মাঝে ঘুমের মধ্যে মনে হয় যে আমি আকাশ থেকে পড়ে যাচ্ছি, এমন কেন হয়? উফ হ্যাঁ, এই অনুভূতিটা ঘুমাতে ঘুমাতে হঠাৎ মনে হয় যে আপনি আকাশ থেকে ধপ করে পড়ে যাচ্ছেন আর সঙ্গে সঙ্গে ঝাঁকুনি দিয়ে জেগে ওঠেন। এটা খুবই সাধারণ একটা ব্যাপার এবং এর একটা সুন্দর নাম আছে, hypnic jerk বা স্লিপ স্টার্ট। তো ব্যাপারটা আসলে কি? আপনি যখন ঘুমিয়ে পড়ছেন তখন আপনার শরীর ধীরে ধীরে রিল্যাক্স করতে থাকে, মগজ তখন জেগে থাকার অবস্থা থেকে স্লিপ মোডে সুইচ করছে। এই ট্রানজিশনের সময় মাঝে মাঝে আপনার মস্তিষ্ক ভুল করে ভাবে যে আপনি পড়ে যাচ্ছেন। মস্তিষ্ক তখন ভাই বাঁচাও মোডে চলে যায়। দেহে একটা হঠাৎ ঝাঁকুনি দেয় যেন পড়ে যাওয়ার আগেই ধরে ফেলে। ফলাফল, আপনার পুরো শরীর ঝাঁকিয়ে ওঠে আর আপনি জেগে যান। এর পেছনে কিছু কারণ থাকতে পারে। স্ট্রেস বা এনজাইটি, টেনশন বেশি থাকলে হিপনিক জার্কের প্রবণতা বাড়ে। ঘুমের অনিয়ম, ঘুম কম হলে বা রাত জেগে থাকলে এই সমস্যা দেখা দিতে পারে। ক্যাফেইন বা এনার্জি ড্রিঙ্কস, এগুলো স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, ফলে হঠাৎ করে এই ধরনের জার্ক হতে পারে। ফিজিক্যাল এক্সহশন, অনেক ক্লান্তি বা শারীরিক পরিশ্রমের পর ঘুমাতে গেলে এমনটা হতে পারে। এটা সাধারণত ক্ষতিকর না, একটা প্রাকৃতিক নিউরোলজিক্যাল হিকাপ বলেই ধরে নিতে পারেন। কিন্তু যদি খুব বেশি হয় বা ঘুমে ব্যাঘাত ঘটায়, তখন একটা ঘুমের রুটিন ঠিক করা জরুরি। একটা ঘুমের রুটিন কিভাবে ঠিক করবেন? প্রতিদিন একই সময়ে ঘুমাবেন এবং জাগবেন। ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমাবেন। ক্যাফেইন, চা, কফি এগুলো সন্ধ্যার পর বাদ দিবেন। মনে রাখবেন, আপনি পড়ে যাচ্ছেন না, আপনার মগজ একটু ড্রামাটিক হচ্ছে শুধু। তো বন্ধুরা, আজকের যাত্রা ছিল আকাশ থেকে পড়ে যাওয়ার মতোই হঠাৎ আর হালকা ঝাঁকুনি ভরা। ঘুমের রাজ্যেও আমাদের মস্তিষ্ক কি কাণ্ডই না করে বসে, একেবারে ড্রামাটিক। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা তো সেই hypnic jerk, মানে ঘুমের একটুখানি নাটক। আর নাটক ছাড়া তো জীবনই বাকি। ভিডিওটা ভালো লাগলে একটা ঝাঁকুনি দাও লাইক বাটনে, কমেন্ট করে বলো তোমার কখন শেষবার এমন পড়ে যাওয়ার ফিলিং হয়েছিল। আর ঘুমের মধ্যে জ্ঞান পেতে চাইলে ঘুমোতে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ছিল আজকের জ্ঞান যাত্রা বিডি। আমরা আবার ফিরবো নতুন কোনো রহস্য, বিজ্ঞান আর মগজ খাটার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ঘুমাও শান্তিতে, পড়ো না জোরে।